আমাদের যুব সমাজের মধ্যে লৌকিকতা খুব প্রখর, এ থেকে রক্ষা করার উপায় কি, বা এভাবে কিভাবে নিজের পরিবার পরিজনকে এগুলো থেকে রক্ষা করবে আর কি। শুধু যুব সমাজের মধ্যে না, আমাদের এই জেনারেশনের মধ্যেই লৌকিকতাটা বেশি। এর কারণ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। আমরা এখন ব্রেইন ওয়াশড জাতিতে পরিণত হয়েছি। আমরা কিছু করলেই মানুষকে দেখাতে পছন্দ করি এবং এতে করে মানুষের চোখ লাগে আমাদের উপরে। এবং আমরা অত্যন্ত আবেগপ্রবণ জাতি, যতটা না করি তার চেয়ে বেশি আমরা মানে ঢোল পিটানোর চেষ্টা করি আর কি। এটা আমাদের জাতিগত সমস্যা। এখান থেকে বের হওয়ার জন্য একটা হাদিস আমাদেরকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে আমি আমার উম্মতের উপরে দাজ্জালের ফিতনার চাইতেও যেটাকে বেশি ভয় করি সেটা হলো রিয়া বা গোপন শিরক। লোক দেখানো আমল, রিয়া বা গোপন শিরককে আমি এই উম্মতের উপর প্রচণ্ড ভয় করি মাসিহুদ দাজ্জালের ফিতনার চাইতেও। এটা এত সূক্ষ্ম যে অন্ধকার রাতে কালো পাথরের উপরে কালো পিঁপড়া হেঁটে গেলে যেমন মানুষ বুঝতে পারবে না, ঠিক এভাবেই মানুষের মধ্যে গোপন পাপ বা রিয়া চলে আসতে পারে। এটা একটা শিরক। যদি রিয়া চলে আসে, রিয়াকারী হয়ে যায়, তাহলে আমার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। এই চিন্তাটা আমাদেরকে রিয়া থেকে দূরে রাখবে ইনশাআল্লাহ। আর আমরা চেষ্টা করব আমাদের আমলগুলো আল্লাহকে দেখানোর জন্যে, মানুষকে দেখানোর জন্য নয়। আল্লাহ পাক আমাদেরকে রিয়ামুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। অহংকার এবং হিংসা থেকে দূরে থাকার উপায় কি? খুব ডিফিকাল্ট। অহংকার এবং হিংসা থেকে দূরে থাকার উপায় কি, এই প্রশ্নের অ্যান্সার দেওয়াটাও খুব কঠিন। দেখেন, সবচেয়ে প্রথম যে সত্তা অহংকার করেছে বলে আমরা কোরআনে পাচ্ছি তার নাম ইবলিস। এবং সে কিন্তু একজন আবেদ ছিল, প্রচণ্ড রকম ইবাদতকারী ছিল। তার মানে ইবাদত করলেই অহংকার চলে যাবে না মন থেকে। সে আল্লাহকে চিনত, এমনকি আল্লাহ পাক যখন তাকে বের করে দিচ্ছেন সে কিন্তু আল্লাহকে বলছেন রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। শয়তান আল্লাহকে বলছে হে আমার রব। শয়তান আল্লাহকে বলছে হে আমার রব। শয়তান আস্তিক, শয়তান এথিস্ট না। হে আমার রব, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ পাক বলছেন যে ইন্নাকা মিনাল মুনযারিন, তোমাকে অবকাশ দেয়া হলো, তুমি অবকাশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত। তো এখানে সে যে আদমকে সিজদা করেনি, ফাসাজাদু ইল্লা ইবলিস, তার মূল কারণ হচ্ছে আবা ওয়াস্তাকবারা, সে অবাধ্য হয়েছে, অহংকার করেছে। কিন্তু ইবলিস কিন্তু আল্লাহকে চিনে, আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানে এবং সে প্রচণ্ড ইবাদতও করেছে। ইভেন সে ফেরেশতাদেরকে লিডও দিয়েছে একসময়।
বদরের যুদ্ধ যখন হচ্ছিল তখন ইবলিস কাফেরদের পক্ষ নিয়ে যুদ্ধ করেছে, মানুষের রূপ নিয়ে। আর রাহিকুল মাখতুম বইয়ের মধ্যে আছে। আর এখানে একটা কথা বলেই দেই, যদি আমাদের দেশের মানুষ শুধু আর রাহিকুল মাখতুম বইটাকে খুব ভালো করে পড়তো, এ টু জেড একদম প্রপার মুখস্থ করার মতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেখার জন্য যথেষ্ট হতো। এটা এত চমৎকার একটা বই। আর যদি আমাদের কিছু মাথা মোটা মানে মাথা মোটা মুন্সি সাহেব যারা আছেন তারাও যদি অ্যাটলিস্ট রাহিকুল মাখতুম বইটা পড়তো, তাহলে বাংলাদেশে আত্মহত্যার ইস্যুটা আসতো না। কারণ এই যে বই, যেটা এক হাজার একশো সপ্তাশিটা বইয়ের মধ্যে ফার্স্ট প্রাইজ পেয়েছে, সেখানে এই শব্দগুলো লেখা আছে। আপনার প্রমাণের জন্য জাস্ট একটা কপি কিনেন যে কোনো পাবলিকেশনসে, দেখবেন এই শব্দগুলো সেখানে আছে। আমি উত্তর দেওয়ার চেয়ে অবাকটা বেশি হয়েছে যে মানুষ কি এতটুকুও জানে না যেটা লেখা আছে। এখন যে বইটা লিখেছে আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ, এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে ফার্স্ট পুরস্কার পেয়েছেন সৌদি আরবের রাবেত আল ইসলামিয়া এই কম্পিটিশনে। তো তাকে তো আমাকে আগে কাফের ফতোয়া দেওয়া লাগতো তাহলে। এবং এই বইটা বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের ম্যাক্সিমাম পাবলিকেশন থেকে প্রকাশ করা হয়েছে, ঘরে ঘরে অসংখ্য কপি এখনই আছে। তাহলে এই কপিগুলোকে কি আমরা ব্যান করে ফেলবো, না এখান থেকে এই শব্দগুলোকে পুড়িয়ে ফেলবো? মূল জায়গায় আঘাত না করে একটা শব্দকে নিয়ে মাতামাতি করার উদ্দেশ্য কি হতে পারে সেটা বুঝতে আর জাতির বাকি নেই। তো যে কথাটা বলছিলাম, এই একটা বই যদি আপনি খুব ভালো করে পড়তেন সিরাতের জন্য যথেষ্ট হবে। ঠিক আছে? তো আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম যে আপনার ইবাদত দিয়ে আপনি হিংসা থেকে, অহংকার থেকে দূরে থাকতে পারছেন না, কি লাগবে তাহলে? আমি একটা শব্দ ব্যবহার করবো, সেটা হলো তাজকিয়া, আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি এমন একটা বিষয় যে আমার মনটা যেন সব ধরনের খারাপ রিপু থেকে পবিত্র থাকে, মনটা ফ্রেশ থাকবে, মনের মধ্যে কোনো কাউকে ঠকানোর ব্যাপার, মানসিকতা, কোনো রিয়া, কোনো অহংকার, কোনো লোক দেখানোর বিষয়, কোনো হিংসা, গীবত, বিদ্বেষ থাকবে না। এটা কিন্তু খুব ডিফিকাল্ট। এমন এমন কোনো মানুষই পাওয়া যাবে না হয়তোবা যার মনের মধ্যে একশো পার্সেন্ট এগুলো নাই, আর চলেই আসবে। কিন্তু এগুলো থেকে কিভাবে দূরে থাকবো? বেশি থেকে বেশি নিজের মৃত্যুর কথা স্মরণ করলে, এক নম্বর। বেশি থেকে বেশি নিজের মৌতের কথা স্মরণ করলে আপনার মনের মধ্যে অহংকার আর হিংসা কমতে পারে।
দুই নম্বর হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে কমতে পারে, অর্থ বুঝে। তিন নম্বর, নিজের পিছনের জীবনের পাপগুলোর কথা স্মরণ করলে, আমি যে একজনকে সামান্য একটা ইস্যুতে ফেসবুকে ধুয়ে রেখে দিলাম, আমার আমল নামা যদি আল্লাহ দেখায় সবার সামনে, তাহলে আমার আমল নামা যে কত কি আছে এটা তো আর মানুষ জানে না। আমি তো অভিনয় করতেছি অনলাইনে সবার সাথে, তার আমল নামা ঘেটে দেখবেন সেখানে জেনা ব্যভিচার সব দিয়ে ভর্তি আছে। সে আবার দেখবেন অনলাইনে বসে অন্যকে গালিগালাজ করতেছে। ভাবখানে এমন যে সে নিজে পবিত্র, অন্যকে পবিত্র করতে আসছে। তো নিজের পাপের দিকে খেয়াল করেন। আল্লাহ পাক কোরআনে একটা জায়গায় বলেছেন, তোমরা নিজেরাও কিন্তু একসময় কাফের ছিলে, তাই এখন যারা কুফরির মধ্যে আছে ওদেরকে দেখলেই হত্যা করে ফেলো। সূরা তওবার কোন একটা জায়গা হয়তো আছে, আমি একটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না। তোমরাও তো একসময় এমনই ছিলে, আল্লাহ পাক এভাবে মেসেজ দিচ্ছে, তোমরাও তো একসময় অনুরূপ ছিলে। তো আমরা এইটা যদি চিন্তা করি যে আমাদের নিজেদের অনেক পাপ আছে, যে পাপগুলো আল্লাহ পাক যদি উন্মোচন করেন আমি জান্নাতে যেতে পারবো কিনা তার ঠিক নাই, আমি কেমন করে অন্য অন্যের সামনে অহংকার প্রদর্শন করবো বা হিংসা করবো। এই কাজগুলো এবং বেশি বেশি আল্লাহর জিকির করা এবং আল্লাহওয়ালা মানুষের সোহবতে থাকলে আপনি হিংসা থেকে দূরে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমি আবার বলছি, দাড়ি টুপি পাগড়ি জুব্বাই আল্লাহওয়ালা মানুষের সিমটম না, এটা সম্পূর্ণ ভিতরের ব্যাপার। মানুষের সাথে চলাফেরা করলে আপনি বুঝবেন যে কার ভিতরে কতটুকু ঈর্ষা আছে, কতটুকু হিংসা আছে, অহংকার আছে। এবং দাড়ি টুপি দেখে ধোকায় পড়ারও দরকার নাই। যার দাড়ি টুপি আছে সে সম্পূর্ণ পবিত্র, তার কাছ থেকে আমি চোখ বন্ধ করে সব নিতে পারবো, এমনও না বিষয়টা। কারণ এখন প্রতারণার সময় চলছে, ধোঁকাবাজির সময় চলছে এবং লোক দেখানোর বিষয় চলছে। আর সেজদায় আল্লাহর কাছে কান্নাকাটি করা শেখা, আশা করা যায় এভাবে আমাদের মনের রিয়া, অহংকার এবং হিংসা পরিপূর্ণ দূর না হলেও কন্ট্রোল করা যাবে ইনশাআল্লাহ। আর যখন এগুলো চলে আসবে তখন আপনি দোয়া করুন, আল্লাহ আমি হিংসা থেকে আশ্রয় চাচ্ছি, বা কেবর বা অহংকার থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। সূরা ফালাক পড়তে পারেন, সূরা নাস পড়তে পারেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম দিকে থুতু ফেলতে পারেন। এই কাজগুলো করতে পারেন, আল্লাহ পাক তো এর মধ্যে থেকে কিছু উপকার দিবেন আপনাদের ইনশাআল্লাহ।